গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরবে নমঃ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী সদ্গুরু সংঘ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক ও শ্রোতা মণ্ডলীকে জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সুমধুর জয় গুরু প্রীতি সম্ভাষণ। আমি সন্মিত্র আপনাদের সাথে। কিছু পারিপার্শ্বিক কারণের জন্য শ্রী সদ্গুরু সংঘ ইউটিউব চ্যানেলটিতে বহুদিন যাবৎ আমি ভিডিও দিয়ে উঠতে পারিনি, যার জন্য আমি সকল দর্শক ও শ্রোতা মণ্ডলীর কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী। আজ আমাদের সাথে ফোন লাইনে আছেন গুরুভ্রাতা সুকান্ত চক্রবর্তী। তার মুখ থেকে জেনে নেব আজকের প্রসঙ্গ।
জয় গুরু দাদা।
জয় গুরু, জয় গুরু,
শ্রী সদ্গুরু সংঘ চ্যানেলের পক্ষ থেকে আপনাকেও জানাচ্ছি সুমধুর জয় গুরু প্রীতি সম্ভাষণ ও নববর্ষের আন্তরিক শুভেচ্ছা।
জয় গুরু, জয় গুরু, জয় মা।
আপনি এবার দাদা দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের সেই ঘটনাটা আমাদের দর্শক মণ্ডলীর কাছে তুলে ধরুন, যে ঘটনাতে তিনি ব্যক্ত করেছিলেন যে গুরুতত্ত্ব এক এবং অভেদ। জয় গুরু।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে গুরুতত্ত্ব এক ও অভেদ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হুম
আমি যেই গুরুর শিষ্য হই না কেন, আমি অপর কোনো মহাপুরুষের যখন প্রণাম করছি, সেই প্রণামটা কিন্তু আমার গুরুদেবই পাবেন। এটা শাস্ত্রীয় বাক্য।
হুম
যেমন বাচ্চারা ভুল করে বিভিন্ন ক্লাসে ঢুকে গেলে সেই ক্লাসের যিনি মাস্টার মশাই থাকেন তিনি বললেন, বাবা তুমি আমার ক্লাসের নয়, তুমি অন্য ক্লাসে যাও, তোমার মাস্টার মশাই ওই ক্লাসে বসে আছেন।
হুম হুম
মানে যিনি যা যুগে যুগে তিনি তার।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে এটা। আমি টালিগঞ্জে থাকি, আমার বাড়ির একদিকে হচ্ছে ঠাকুর নিগমানন্দজির সন্তান, সিদ্ধ সন্তান শ্রীমৎ দুর্গাপ্রসন্নজির আশ্রম, কেন্দ্রীয় আশ্রম, আরেকদিকে হচ্ছেন যাদবপুরে শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুরের আশ্রম।
হুম আচ্ছা।
এখন ব্যাপারটা হচ্ছে, ঘটনাটি উনিশশো পঁচাত্তর সালের পূর্বে, তখন দুর্গাপ্রসন্নজি অর্থাৎ শ্রীগুরু তিনি দেহে আছেন এই নাকতলা আশ্রমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বিকালে অনেকে সবাই লাইন দিয়ে প্রণাম করছেন, উনি বসে আছেন, সবাই প্রণাম নিচ্ছেন। এবং লাইনের মধ্যে একজন এসছেন যিনি শ্রী শ্রী রাম ঠাকুরের শিষ্য।
আচ্ছা।
তিনি যখন প্রণাম করছেন, প্রণাম করার পর সময় ভাবছেন, আরে আজকে যদি শ্রী শ্রী রাম ঠাকুর বেঁচে থাকতেন তাহলে কত ভালো হতো, আমার প্রণামটা আমি তাকে দিতে পারতাম। এই মনে করে কি কাউকে তিনি কিছু বলেননি।
হুম হুম হুম।
এই মনে করে যখন তিনি দুর্গাপ্রসন্নজির কাছে এসেছে এবং তাকে প্রণাম করে তিনি মাথাটা তুলেছে, দেখে সে দুর্গাপ্রসন্নজি আসনটায় বসেছিল, সেই আসনে তিনি নেই, তার জায়গায় স্বয়ং শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুর বসে আছেন।
বাহ বাহ বাহ, জয় গুরু জয় গুরু জয় গুরু।
এবং তিনি শিহরিত হয়ে উঠেছেন।
হুম।
তিনি চোখ কচলে আবার দেখলেন, দেখলেন দুর্গাপ্রসন্নজি।
আচ্ছা।
তখন তিনি দুর্গাপ্রসন্ন হেসে বলল, বাবা তোমার যিনি গুরুদেব প্রণামটা তিনিই পেয়েছেন আমার মাধ্যমে।
জয় গুরু।
এর থেকে বোঝা যায় আর গুরুতত্ত্ব অভেদ্যতা। তিনি তাও বললেন যে তুমি তুমি অন্য কোনো মহাপুরুষকে প্রণাম করলেও সেই প্রথম প্রণাম বা এই প্রণামটি কিন্তু পাবে তোমার শ্রী গুরুদেব।
বাহ। আচ্ছা আচ্ছা।
এটি শাস্ত্রীয় নিয়ম। সুতরাং গুরুতত্ত্ব এক অভিন্নত্ব এখানেই তার প্রমাণ পাওয়া যায়।